ফাইনালি গাইস, আমরা সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে এসেছি আর ও সুন্দরবন জঙ্গলে ঘুরতে এসেছি। যে Sundarban block দেখে যাবে সবাই, আর ও আমাদের সুন্দরবনের বিষয় একটু সবাই জানবে। আর সুন্দরবনের বাঘ, কাঁকড়া ও মাছ ও পশু পশু পাখি তোমাদের দেখানোর জন্য চেষ্টা করব।
ওই লাল কাঁকড়া,
না, একে খাওয়া হয় মানে নদীতে পাওয়া যায় এই কাঁকড়াগুলো।
হ্যাঁ
ভালোই হয়েছে খাবার খাওয়ার জন্য।
দুটো দুটো জায়গায় এরকম।
মানে দুটো ব্যাগে এরমই হয়েছে,
কাঁকড়া ধরা হয়েছে, সবাই চলে যাচ্ছে।
এই তুই কিরম মাছ ধরিস?
হ্যাঁ হ্যাঁ দুটো কাঁকড়া দাদা দেখাচ্ছে না, দেখা যাচ্ছে না, না কেন ভ্যাং ভ্যাং, না না ঠিক আছে।
এ ঠ্যাং ভেঙে দে, ঠ্যাং ভেঙে দে, বলে তো ঠ্যাং ভেঙে দে।
এই যে দুটো, একটা লাল, এ দারুণ,
একটা হলুদ একটা লাল। সুন্দরবনের গৌরব এরা,
হ্যাঁ দারুণ দারুণ,
এ কামড়াবে না।
এরা সুন্দরবনের ইয়ে।
এই যা পড়ে আছে। হ্যাঁ।